শেষ হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির আয়োজনে চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজিত 3 দিনের লেভেল এ কোচিং কোর্স। 17ই নভেম্বর সোমবার বিকেলে চট্টগ্রামের সাগরিকায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামের মিডিয়া ভবনে সমাপনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিসিবি পরিচালক এবং টুর্নামেন্ট কমিটির চেয়ারম্যান আহসান ইকবাল চৌধুরী, সিজেকেএস ক্লাব সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ শাহাবুদ্দিন শামীম, সিজেকেএস ক্লাব সমিতির কোষাধ্যক্ষ আব্দুল হান্নান আকবর।
যারা প্রিমিয়ার খেলছে, ফার্স্ট ক্লাস খেলেছে, রিটায়ার করতে চাচ্ছে, তো ওইরকম নিয়ে নেক্সট ইয়ে করার ইচ্ছা আছে লেভেল ওয়ানটা যে বিপিএল এর পরে, আর লেভেল টু ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে। আমাদের আর নেক্সট মান্থে আম্পায়ার্স রিফ্রেশিং কোর্স একটা থাকবে। তো আশা করি এইটা অনেকটা আপনি এই যে ক্রিকেট ছড়ায় দেওয়া, it's part of that. এই যে আপনি দেখতেছেন সব ডিস্ট্রিক্ট লেভেল থেকে আমরা উঠায় নিয়ে আসছি ওনারাও এসে জয়েন করেছেন। তো আমরা চাচ্ছি একদম জেলা উপজেলায় ক্রিকেটটা ছড়িয়ে যাক।
সমাপনী অনুষ্ঠান শেষে কোর্সে অংশ নেওয়া কোচদের হাতে সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। এই লেভেল এ কোচিং কোর্সে চট্টগ্রামের 11 জেলার 32 জন কোচ অংশ নেন। Tajul Islam, N Sports.